হ্যাঁ গাইস, বিশটা সিঙ্গারা খাওয়ার বাজি চলতেছে। আমাদের গিয়াসউদ্দিন সিঙ্গারা খেকো অলরেডি
দশ টাকা
ছয় সাতটা খাওয়া শেষ।
কাঁচামরিচ সস মজু
মজো আছে, সস, কাঁচামরিচ, আরও সস আছে।
আমি খাই কয়টা হয়েছে? দশটা।
কটা চলতেছে?
দশটা।
না ছয়টা।
না না দশটা না।
খাই আলো তুমি সিঙ্গারা আজকে বিক্রি লাগে ভালো লাগে না। আলাদা আলাদা লবণ দিয়ে বেঁচে ওদিন আর না দিত তো।
কে রে?
আপনি একটু
হুম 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 পাগল না।
সমস্যা কি?
আচ্ছা স্টপ করে রাখ।
দশটা চলে রানি।
আমি কত বেলায় গেছি, এত খাইলে বয়ে থাকবো
হ্যাঁ কষ্ট করে ঠিক আছে, কিন্তু এই সেদিন সিঙ্গারা তুমি খাইছিলা
যে আধা কেজি গরু খাইতে
না? ওদিন সিঙ্গারা খাইছিলা না? বললা না যে এই সিঙ্গারা খাই দাও লাগে না, এটা কি সিঙ্গারা?
বাথরুমে যায় ওরা লাইন গেটটা করে লে।
মুখে দিয়ে হজম করে।
অলরেডি দশটা শেষ, আর দশটা আছে।
বড় না সিঙ্গারা।
ক্যামটা তো ঠিক আছে, দুর্বল দুর্বল লাগতাছে।
ও গেলাম তো,
ওই দিনে সামনে করে গেছে।
চালাইতে চালাইতে গেলাম তো।
আর কয়টা আছে? আর আছে দুই, চার, ছয়, সাতটা আছে।
ছয়টা।
অলরেডি তেরোটা শেষ। গিয়াসউদ্দিনের খাওয়া চলছে। হুম
হুম
আর মাত্র চারটি সিঙ্গারা আছে, খাওয়া চলতেছে ধুমছে।
তিনটে আছে, তিনটে।
চারটা আছে, চারটা,
ওই একটা রানিং।
আর মাত্র চার পিস,
এই হালুয়া নিচতলায় আমি গন্ধ পাচ্ছি। গন্ধ হয়েছে। এই হার মারি দেন। হ্যাঁ বিষয় ফ্যাটের দৃষ্টি
আর মাত্র একটা। দুইটা মোজো, বিশটা সিঙ্গারা, পঞ্চাশটা কাঁচামরিচ
ইউটিউবার ইউটিউবার
আর দশ প্যাকেট সস। অলরেডি সাত প্যাকেট চলে গেছে, আর তিন প্যাকেট সস আছে। ইতিমধ্যে গিয়াসউদ্দিনের সিঙ্গারা খাওয়া শেষ পর্যায়ে।
ডান ডান সিঙ্গারা খাওয়া ডান। মেরা খাবার।
এ পানি দিবা ইসমাইল, পানি দে একটু।
সিঙ্গারাটা সর্বশেষ সিঙ্গারা, সিঙ্গারা নাই, সিঙ্গারা কিন্তু শেষ। লাস্ট সিঙ্গারা ভাঙ্গা হচ্ছে। এই যে গিয়াসউদ্দিন। না না শেষ করো, শেষ করো, সমস্যা নাই। আরে মেয়েটা শেষ না, আর মাত্র অর্ধেক সিঙ্গারা, আর মাত্র অর্ধেক সিঙ্গারা,
লেখ মু পাঁচ হাজার বাজি খাবি, খামার বিশ টাকা দিন। আর দিন খাম পাঁচ হাজার বাজি, না খাইতে পাঁচ হাজার দিব, না খাই খাইতে পাঁচ হাজার দিব।
বিশ টাকা।
আরে আয়, হ্যাঁ।
আর মাত্র অর্ধেক সিঙ্গারা।
পাঁচ হাজার টাকার বাজি লাগবে আমাদের গ্যাসের দিন ভাই, আরো বিশটা খাবে এখন না, একদিন।
শেষ করে লাও, ভিডিও শেষ করে দেই।
হ্যাঁ, গাড়ি মেরে লেগেছে, কি পরিষ্কার
একটা হাতালি হবে এইটুকু মুখে দেওয়ার পরে। হ্যাঁ,
হ্যাঁ ভালো
ও শেষ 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 শেষ, বিশটা শেষ, কমপ্লিট।
হ্যাঁ, ডান ডান
ওকে।
কাটে একটু ইয়া খাও, ওই সেভেন আপ খাই একটু।
হ্যাঁ কি হলো?
দিচ্ছে গ্যাসের দিন ভাই।